খুব ভালো লাগছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
চলো
আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি।
তারপর দেখো
আর সামনে তো পুজো এসেই গেল, আর দুদিন বাকি আছে। আর পুজোতে কি কি নিলাম, আর কটা শাড়ি নিলাম, আর কটা কুর্তি নিলাম, তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদেরকে দেখাই। আজকের হচ্ছে
অ্যাকচুয়ালি একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, তো
আমার একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, তাই হচ্ছে আমি হচ্ছে গিয়েছিলাম, তাই এত সেজে যাচ্ছি।
নিয়েছিল, তো ভাবলাম কী কী নিলাম তোমাদেরকে দেখাই।
তো চলো তোমাদেরকে দেখাই।
এই কুর্তিটা
এই কুর্তিটা, এই কুর্তিটা কিনেছি, দেখো কেমন হয়েছে। এটা হলুদ কালারের,
দেখো বন্ধুরা,
এটা লং কুর্তি, একদম সুতির কাপড়। এটা ভালো হয়েছে না বন্ধুরা?
এই কুর্তিটা নিয়েছি, একটা ভালো লাগে,
দেখো কুর্তিটা, সত্যি কুর্তিটা ভালো।
কেমন হয়েছে বলবে প্লিজ।
চলো,
একটা কুর্তি নিয়েছি আর
এই হলুদ কালার আমার হচ্ছে খুব ভালো লাগে, মানে কালারের মধ্যে দিয়ে হলুদ কালারটা প্রিয় রং হচ্ছে আমার।
আর আমি না চলো বন্ধুরা এই শাড়িটা নিয়েছি।
আর এই শাড়িটা,
আচ্ছা বলো এই শাড়িটা কেমন লাগছে?
এটা হচ্ছে আমার বর দিয়েছে এই শাড়িটা। বর দুটোই শাড়ি কিনে দিয়েছে, ওই কুর্তিটাও দিয়েছে।
ভালো লাগছে? দেখো বন্ধুরা
অ্যাকচুয়ালি শাড়ির আমি নামই জানি না যে শাড়ির মানে কী নাম এই শাড়িগুলোর। দোকানে গিয়েছি, এটাই পছন্দ হয়ে গেল, এটা নিয়ে নিলাম।
শাড়িটা কেমন লাগছে?
আর আমি তো শাড়ি কম পরি, বেশিরভাগ কুর্তিই পরি, তার জন্য শাড়ির এত নামই জানি না,
ভালো লাগছে।
শাড়ি পছন্দও করতে পারি না।
আর
তো আর এই শাড়িটা দেখো,
এই শাড়িটা দেখো বন্ধুরা
এই শাড়িটা আমার বর পছন্দ করে দিয়েছে। এই শাড়িটারও নামও আমি জানি না কী নাম শাড়িটার। এই শাড়িটা কী শাড়ি যদি তোমরা জানো তো কমেন্টে জানিও প্লিজ।
কেমন লাগবে আমাকে
শাড়িটা কেমন লাগছে, এই শাড়িটা পরলে আমাকে কেমন লাগবে, ভালোই লাগবে তো? জানি না কেমন লাগবে।
এই শাড়িটা।
আমার বর দিয়েছে। এটা
এই পুজোর সময় শাড়ি কিনতে যাব কি, দোকানদাররা এত খিটখিট করে, মানে শাড়ি দেখাতেই চায় না, শুধু বলে এই আছে দেখো, এই আছে দেখো, মানে সবসময় খিটখিট করবে।
চলো ভালো করে দেখাই। এটা আঁচল, এটা আঁচল,
যদি পুজোর অনেক আগে থেকে কেন মানে কিনে রেখে দেওয়া হয় তো খুবই ভালো।
আর এটা বডি।
আর পুজোর সময় মানে গেলে কি বলবো, মানে দোকানদাররা এত খিটখিট করে, মানে কি বলবো, বিশাল মানে খুবই রাগ হয়।
দেখো বন্ধুরা
আরে আমি ওর দোকানে গিয়েছি কিনতে,
কেমন লাগছে শাড়িটা, ভালো লাগছে?
আমার গলার ভয়েস যেন বেরোচ্ছে না, মানে ভয়ে ভয়ে করছি ভিডিও।
এই শাড়িটা বর দিয়েছে, কেমন হয়েছে?
আর মানে ক্যামেরার সামনে তো মানে একটু ভয় ভয় লাগেই। বন্ধুরা, তোমাদেরকে শাড়িগুলো দেখাচ্ছি বলে তোমরা কিছু মনে করো না, ভাবলাম কিনেছি তাই তোমাদেরকে শেয়ার করি, তাই শেয়ার করলাম।
আর সত্যি কথা বলবো,
আর আরেকটা শাড়ি হচ্ছে আমার বাবা দিয়েছে।
আমি তো শাড়ি পরি না।
চলো এই শাড়িটা,
আর এই শাড়িটা, এটা হচ্ছে আমার বাবা দিয়েছে।
এই শাড়িটা দিয়েছে। এক দুটোই শাড়ি এক, আগে একটা সবুজ ছিল আর এই একটা সবুজ কালারের, মানে দুটো কালারই একই।
কেমন হয়েছে? এই শাড়িটা আমার বাবা দিয়েছে,
আমি তো জানতাম না, আগেরটা নিয়ে নিয়েছি।
কেমন হয়েছে?
আর এটাও সবুজ। আমার এই তিনটে শাড়ি আর ওই একটা কুর্তি হয়েছে। আর পরে হচ্ছে আমার শ্বশুর হচ্ছে আরও একটা শাড়ি দেবে, এখনও দেয়নি, দেবে।
কেমন লাগছে বন্ধুরা?
কোন শাড়িটা বেশি ভালো লাগছে কমেন্টে জানিও প্লিজ।
একদম
আর ভিডিওটা ভালোই লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। দেখো না ভিডিও বানাচ্ছি আর ভিডিও বানাচ্ছি বানাতে দেখো ওইদিকে ও হচ্ছে দাঁড়িয়ে আছে। আর আর ও এলে না আমার ভিডিও বানাতেই ভালো লাগে না, মানে খুব লজ্জাই লাগে।
ভিডিও বানাচ্ছি, ও চলে এসেছে। ওরাও ওরাও দেখে
মানে পুরো তাকিয়েই আছে, দেখছে আমার দিকে। আমার ভিডিও একটু লজ্জাই লাগে।
বন্ধুরা, বলো প্লিজ কোন শাড়িটা ভালো লাগছে?
চলো,
দেখো, আমি একটা শাড়ি নিলাম,
কোন শাড়িটা পরলে ভালো লাগবে বলো।
আমার খুব কম আর
আর পুজো তোমাদের কেমন কাটবে জানিও প্লিজ।
হাওয়া
আশা করি ভালোই কাটবে পুজো।
আচ্ছা বন্ধুরা,
আগের বছর থেকে এই বছরে আরও ভালো লাগবে ভিডিও।
কোন শাড়িটা ভালো লাগছে কমেন্ট করো। শুধু আমার শুধু দেখাও আর বাড়ির সবার জন্য নেওয়া হয়েছে, বাট দেখালাম না, যে করলে বড় হবে
পুজো সবার ভালো কাটুক। আর দুদিন বাকি পুজো।
আর
চলো, তোমরা সবাই ভালোই থেকো, ভালো পুজো কাটিও পরিবারের সাথে।
পুজো সবাই ভালো সবাই ভালোভাবে থেকো,
আর জানিও কার কীরকম লেগেছে।
দেখা হচ্ছে পরে ভিডিওতে।
সাবস্ক্রাইব আর শেয়ার করে।